অষ্টাদশ লোকসভা নির্বাচনে জনগণ মন অধিনায়িকা মাটি মানুষ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ পুষ্ট আমাদের লোকসভার প্রার্থী সম্মানীয় শ্রী উত্তম কুমার বারিক মহোদয় আজকে মনোনীত হয়েছেন। তার হয়ে আমরা প্রচারে নেমেছি। মামাটি মানুষের সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে সামনে রেখে আজকে সারা বাংলায় যে উন্নয়নের গতিকে ত্বরান্বিত করেছেন, উন্নয়নকে সামনের সারিতে নিয়ে এসেছেন, বিশেষ করে রামনগর বিধানসভা। এই বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী, আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বপ্নকে বাস্তবে রূপায়িত করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এত বেশি আমরা পেয়েছি, উন্নয়নকে সামনে রেখে ভোটটা আমরা চাইছি। একদিকে হয়েছে আমাদের মেরিন ড্রাইভ হয়েছে, একদিকে হয়েছে আমাদের শঙ্করপুর, উদয়পুর, তাজপুর, মন্দারমণি থেকে শুরু করে শওলা পর্যন্ত আমাদের যে উন্নয়নটা হয়েছে পর্যটক বন্ধুদের জন্য, যে কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন, লক্ষ লক্ষ ছেলে মেয়ে সেখানে জীবন জীবিকা নির্বাহ করছে এবং বহু পর্যটক এখানে আসছেন, সেটা একবার নতুন দিশা হিসাবে একটা দেখিয়েছেন আমাদের রামনগর বিধানসভায়। 3 নম্বর হয়েছে আমাদের তাজপুর বন্দর, যেটা আমাদের স্বপ্ন, এশিয়া মহাদেশের মধ্যে তাজপুর বন্দর একটা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। চতুর্থ নম্বর হচ্ছে আমাদের জগন্নাথ মন্দির, পুরীর মন্দিরের আদলে জগন্নাথ মন্দির, এটা আবার নব সংযোজন, যে সংযোজনের মাধ্যমে আরো পর্যটক বন্ধুদের আরো বেশি করে আকৃষ্ট করা যাবে প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে সঙ্গে এবং আমাদের মন্দির দর্শন, এই দুটি উপহার পাবেন পর্যটক বন্ধুরা, এটা কিন্তু তিনি করে দিয়েছেন। পঞ্চম নম্বর হচ্ছে আমাদের বর্তমান আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রামনগর মন্দারমণিতে যে একটা পর্যটক কেন্দ্র করছেন, তার সঙ্গে আপনাদের মেরিন ড্রাইভের সঙ্গে সঙ্গে একটা ইকো পার্ক তৈরি করার চেষ্টা চলছে এবং ইকো পার্কের কাজ চলছে। তেমনি আমাদের নিউ দীঘায় সেখানে ইকো পার্ক চলছে, কাজ চলছে। অর্থাৎ আমরা সর্বোপরি যে আমাদের উন্নয়নকে সামনে রেখে এবং বিভিন্ন প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্পগুলো প্রতিটি বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন দীর্ঘ বঞ্চনার বাদে, সেটা কিন্তু আমাদের কাছে কোনো পরিবারে ভোটের জন্য যাওয়ার দরকার নেই, কিন্তু ভোটের জন্য মানুষের কাছে পৌঁছালে আমাদের আমন্ত্রণ জানাচ্ছে। স্বতঃস্ফূর্ত মানুষের ঢল নেমেছে নির্বাচন আজকে প্রচারে নেমে আমরা দেখলাম মানে স্বতঃস্ফূর্ত একটা ঢল নেমেছে এবং সেটা কিন্তু উচ্ছ্বাস উদ্দীপনা দেখে মনে হচ্ছে যে 3 থেকে 4 লক্ষ ভোটে আমরা নির্বাচিত হবে। সেই সঙ্গে মানুষ উপলব্ধি করতে পেরেছেন, বাংলার মানুষ, যে কেন্দ্র সরকারের বঞ্চনা, ভারতীয় জনতা পার্টি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলায় খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, দীনদরিদ্র মানুষ, যারা 100 দিনের কাজ করেছিলেন 20, 21, 22 সালের যে টাকাটা প্রাপ্য টাকা আমাদের বাংলার ছিল 9,000 কোটি টাকা, যে টাকা মেহনতি মানুষের দেননি প্রাপ্য টাকা, কেন্দ্র সরকারের MGNREGS প্রকল্পের সমীক্ষক দল এসে সার্ভে করেছিলেন, সার্ভে করে দিল্লিতে ক্লিন চিট দিয়েছিলেন যে সত্যিকারের টাকাটা সত্যিকারে খরচ করা হয়েছে এবং স্বাভাবিক গতিতে তারা ক্লিন চিট দেওয়ার পরেও সেই টাকা আমরা পাইনি। তার জন্য আজকে রাজ্য সরকারের কোষাগার থেকে 9,000 কোটি টাকা দিয়ে বাংলার মেহনতি মানুষের কাছে সেই অ্যাকাউন্টে তার টাকা প্রবেশ করিয়েছেন। 11.5 লক্ষ মানুষ, তেমনি রামনগর 1 নম্বর ব্লকে আমার 6,440 জন গৃহহীন মানুষ যাদের ঘরটা ভেঙে ফেলেছিলেন, যারা টাকা পাবে না বলে মনে করেছিলেন, আজকে প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বৃষ্টি সব মাথায় নিয়ে তাদের আজকে বসবাস করতে হচ্ছে পর্ণ কুটিরে। সেই জায়গায় আজকে মুখ্যমন্ত্রী বলছেন মে মাসের মধ্যে টাকা না দিলে আগামী মে মাসের পরেই তিনি সেই গৃহহীন মানুষকে তার মাথার উপর আচ্ছাদন তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছেন। বাংলার মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দেন অক্ষরে অক্ষরে সেটি পালন করার চেষ্টা করেন। সেই সঙ্গে আমরা দেখেছি আমফান ঝড় হয়েছে, ফণি ঝড় হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ ঘটেছে, করোনা হয়েছে। আমাদের কেন্দ্র সরকার সম্পূর্ণভাবে আমাদের পশ্চিম বাংলাকে বঞ্চনা করেছেন। সেই বঞ্চনার শিকার বাংলার 10 কোটি মানুষ। তার 24 সালের 25শে মে আমাদের রামনগর বিধানসভায় নয়, কাঁথি লোকসভা কেন্দ্রের 71 নম্বর সিটে 7টি বিধানসভা একটি পৌরসভায় মানুষ উজ্জ্বল করে আজকে ভোট দিয়ে জয়যুক্ত করবে এবং সেটা আমাদের বিশ্বাস ভরসা আছে বাংলার মানুষের প্রতি, মানুষের উন্নয়নের শ্রমিকে তারা ভোট দেবে। 2014 সালের নির্বাচনে ধাপ্পা দিয়েছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে জনধন প্রকল্পে বলেছিলেন 15 লক্ষ টাকা প্রতিটি অ্যাকাউন্টে ঢুকবে, একটি টাকা কিন্তু প্রবেশ করেনি। নোট বন্দি করে বলেছিলেন বিদেশ থেকে আমি কালো টাকা উদ্ধার করে, এক টাকা উদ্ধার করতে পারেননি। 3 নম্বর তিনি বলছেন পেট্রোল ডিজেল গ্যাসের দাম বাড়িয়েছেন। বাংলার মুখ্যমন্ত্রী বিনে পয়সায় চালটা দেন, আর সেই চালটা ফোটাতে গেলে আজকে 1100 টাকা গ্যাস কিনতে হয় আজকে বাংলার মানুষ নয়, ভারতবর্ষের 140 কোটি মানুষকে। আজকে বেকারত্ব দূরীকরণের কথা বলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতি বছরে তিনি বলেছিলেন যে আমি 2 লক্ষ চাকরি দেবো, আজকে দুটি লোকেরও চাকরি দিতে পারেননি। আর সমস্ত আমাদের জাতীয় সম্পদ যেগুলো রেল থেকে শুরু করে BSNL থেকে শুরু করে যে জাতীয় সম্পদ ছিল সেগুলোকে আজকে বেসরকারীকরণ করেছেন, অর্থাৎ শিল্পপতি যাতে বিক্রি করে দিয়ে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটানোর নিজের ব্যক্তিগতভাবে সেই প্রচেষ্টা গ্রহণ করেছেন, ভারতবর্ষের মানুষেরা জানেন। কিন্তু সেক্ষেত্রে আজকে সিএ যেটা কথা বলা হচ্ছে, তিনি ঘোষণা করেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন যে 1971 সালের আগে যাদের আজকে বাংলা এসছেন, ভারতবর্ষে এসছেন, তাদের আমরা নাগরিকত্ব দেবো, কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। এখন দেখা যাচ্ছে অনলাইনে আবেদন করতে গিয়ে দেখা যাচ্ছে পোর্টালে বলে দিয়েছে 71 সালের আগে যারা এসছেন তাদের সমস্ত নথি দলিল সাবমিট করতে হবে, না হলে আপনার পোর্টালে এন্ট্রি হবে না। আজকে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন নির্বাচনের পরে বিধি পরিবর্তন করবে, অর্থাৎ আবার একবার ধাপ্পা সারা ভারতবর্ষের মানুষকে, মানুষ ধাপ্পা ধরে ফেলেছেন, মানুষ আর উত্তর দিতে পারছে না। ভারতীয় জনতা পার্টি বিজেপির দল মানুষ আর এই উত্তর দিতে পারছে না। সিএ মানে ভারতের নাগরিকত্ব নয়, অতএব আমাদের দেশ থেকে তাড়িয়ে দেওয়ার একটা চক্রান্ত, যার জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আমি সিএ কোনো সময় মানি না, মানব না। ভারতবর্ষে যারা ভোটাধিকার প্রয়োগ করেছেন, যারা ভোটাধিকার প্রয়োগের পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, তার আবার কিসের নাগরিকত্ব? তাই তো আমরা মনে করি এই ধাপ্পা মানুষ ধরে ফেলেছেন, এর জবাব পাবে এই লোকসভা নির্বাচন।